জননেতা কমল গুহর জন্মদিনকে সামনে রেখে ফাঁসিরঘাট সেতু নির্মাণের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হল সারা ভারত ফরওয়ার্ড ব্লক। এর আগেও ফাঁসিরঘাট সেতু নির্মাণ কমিটির পক্ষ থেকে ফাঁসিরঘাট সেতু নির্মাণের জন্য আন্দোলনে সামিল হয়েছিলেন তারা। প্রসঙ্গত, দীর্ঘদিন থেকেই তোরসা নদীর উপর ফাঁসিরঘাট সেতু নির্মাণের দাবি উঠে আসছে। এর আগেও নিশীথ প্রামাণিক সাংসদ থাকাকালীন ফাঁসিরঘাট সেতু না হওয়া নিয়ে তৃণমূলের কটাক্ষের শিকার হতে হয়েছে প্রাক্তন সাংসদকে। 2024-এর লোকসভা নির্বাচনে গণদেবতার ভোটে জয়ী হয়ে সাংসদ হয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তিনিও প্রতিশ্রুতি দিয়েছেন ফাঁসিরঘাট সেতু নির্মাণের। তবে সাধারণ জনগণের দাবি প্রতিশ্রুতি নয়, সেতু নির্মাণ কবে হবে? এবার যেন সেই আন্দোলনকে আরও মজবুত করতে অবস্থান বিক্ষোভ এবং সেই সঙ্গে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক। আমরা শুনবো এ বিষয়ে কি বলছেন তারা, কতটা জরুরি রয়েছে এই সেতু, কি বলেছেন সাধারণ মানুষ, শুনবো তাদের মুখ থেকে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বললেন যে তাদের এবার অর্থ বাড়ানো হয়েছে, কি বলবেন?
বিষয়টা হচ্ছে, গতবার ছিল 7.5 কোটি, এবারে তো বাজেট বেড়েছে 8.5 কোটি। তা 8.5 কোটির মধ্যে 1 কোটি টাকা এখানে খরচা করলে আমার ফাঁসিরঘাটে ব্রিজ হয়ে যায়। তো সে ব্যাপারে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর কোনো ইতিবাচক পদক্ষেপ দেখছি না। আমি জানি না এবার বাজেটে তিনি এটা বলবেন কি না, সেই অপেক্ষায় আছি। বাজেটে যদি দেখি না করেন, তাহলে আমরা এই জায়গায় থেমে থাকবো না, বৃহত্তর আন্দোলনের পথে যাবে, অনেক ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং আমরা এটাও দেখতে চাই জেলার মন্ত্রী হিসাবে তিনি কতটা পদক্ষেপ গ্রহণ করেন।
কি করবেন তাহলে দাদা, যদি না করে?
বৃহত্তর আন্দোলন হবে, রক্তক্ষয়ী আন্দোলন হবে। মানুষের পাশে ফরওয়ার্ড ব্লক আছে, আর কেউ নেই।
আমাদের নেতা তো এতক্ষণ বললেন, আপনারা জানেন যে তোরসা ফাঁসির ঘাটে আমরা একটা দ্বিতীয় সেতু চাইছি, সড়ক সেতু। এর আগে আজকে প্রয়াত জননেতা কমল গুহর জন্মদিন, কমল গুহর নেতৃত্বে তোরসা সড়ক সেতু দীর্ঘদিন আন্দোলন হয়েছিল ও বামফ্রন্ট সরকার সেই দাবি মেনে তোরসার প্রথম সড়ক সেতু করলো। তারপরে এই দ্বিতীয় সেতু এখন খুবই প্রয়োজন। জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, কোচবিহার জেলার 7টা ব্লকের প্রায় 12 লক্ষ, 12.5 লক্ষ লোক একটা বিশাল অংশ এই এলাকাতে যাতায়াত করে। বর্ষাকালে 18 কিলোমিটার ঘুরে যেতে হয়। Ambulance, fire brigade খুবই দুর্যোগ অবস্থায় পড়ে। মা বোনরা সময়ের জন্য অ্যাম্বুলেন্সে সন্তান প্রসব করে ফেলে, তবু এই সেতু হচ্ছে না। আমরা চাই যে কেন্দ্রীয় সরকার নজর দিক, রাজ্যের সরকার নজর দিক। রাজ্যের মুখ সামনে বাজেট, আমাদের কেন্দ্রের বাজেট, কোনো সরকারই এটা দেখছে না।
অনেক কথা বলা হচ্ছে, অনেক উন্নয়নের কথা বলা হচ্ছে, কিন্তু ফাঁসির ঘাটে সড়ক সেতু একটা মৌলিক দাবি। আমাদের কুচবিহার ফরওয়ার্ড ব্লকের দক্ষিণ এলাকার যে কমিটি, শহরের যে কমিটি, তারা যে যৌথ আন্দোলন ডাক দিয়েছে আজকে, এই আন্দোলনকে আমরা জেলা পার্টি ফরওয়ার্ড ব্লক সমর্থন করছি, মদত দিচ্ছি। এটাকে আরও জোরদার করতে হবে এবং এই এলাকার জনগণ মানুষের সমর্থন চাইছি। আজকে আমরা দেখছি উন্নয়নের নজর নেই, তৃণমূলের সরকার দুর্নীতিতে ব্যস্ত, তৃণমূলের সরকার দিনহাটাতে উন্নয়ন মন্ত্রী দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হচ্ছে, লোকের ঘর দেওয়ার নাম করে কোটি কোটি টাকা মেরে দিয়েছে, তার তদন্ত চাইছি। কোথায় সরকার, কোথায় উন্নয়ন মন্ত্রী, কোথায় তৃণমূল সরকার? বিজেপির এমএলএরা এই এলাকার, তাদেরও কোনো দেখা সাক্ষাৎ নেই। আমরা জানি জনগণকে নিয়ে আন্দোলন করে ফরওয়ার্ড ব্লক তোর্সা সেতুর জন্য আরও জোরদার আন্দোলন তৈরি করবে। কমল দান্ডিতে একবার হয়েছে, আবার ফরওয়ার্ড ব্লক দ্বিতীয় সেতুর জন্য আগামী দিনে আরও বড় লড়াইয়ে ঝাঁপাবে। এইটুক বলে সবাইকে অনুরোধ করব, আন্দোলনকে সফল করার জন্য এগিয়ে আসুন। জয় হিন্দ।
এই যে সেতু নিয়ে আন্দোলন করছে ফরওয়ার্ড ব্লক, কি মনে করেন কতটা গুরুত্ব রয়েছে সেতু?
সেটা তো অবশ্যই গুরুত্ব আছে, কারণ হচ্ছে আমরা তো অনেকটা ঘুরে যাই, আমাদের বাড়ি নিশিগঞ্জ, সেখান থেকে আসতে অনেকটাই সুবিধা হয়। অতএব ভালোই হবে, সবার জন্যই ভালো হবে।
প্রতিদিনই যাতায়াত করেন এদিক দিয়ে?
কন্টিনিউ মনে করেন সপ্তাহে 3-4 দিন যাই আর কি।
কতটা অসুবিধা হয়?
অসুবিধা তো হয়ই, অনেকটা অসুবিধা হয়।
সড়ক সেতু হলে কতটা সুবিধা হবে আপনাদের যাতায়াতে?
সড়ক সেতু হলে পরে দেখেন, আমাদের ওদিক দিয়ে ঘুরে গেলে 24 কিলোমিটার, আর এই সাইড দিয়ে যদি যায় তাহলে আমাদের 15 কিলোমিটার, অনেকটা ডিস্টেন্স। আমাদের তেল বাঁচবে, সময় বাঁচবে, অনেকটাই বাঁচবে।
এই যে ফরওয়ার্ড ব্লক আজকে আন্দোলন করছে সড়ক সেতুর দাবিতে,
সেটা মানে কোন ব্লক আন্দোলন করছে সেটা আমি বলতে পারবো না, তবে অতএব সাধারণ মানুষের জন্য খুব ভালো হবে, সেটা ফরওয়ার্ড ব্লক হোক আর বিজেপি হোক আর টিএমসি হোক, ঠিক আছে, সেটা তো আর বলতে পারবো না আর কি।
আপনার নাম?
বুঝতে পারলেন?
কোথায় বাড়ি আপনার?
পিন্টু বিশ্বাস, আমার বাড়ি নিশিগঞ্জ।
ধন্যবাদ দাদা।
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।